আমার ছেলে আর আমার ছোট বোন, এই দুইজন আমাকে অল টাইম ব্ল্যাকমেল করতে থাকে। না না, সেই ব্ল্যাকমেল না, ইমোশনাল ব্ল্যাক। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই তাদের একটা কথাই, অনেকদিন ধরে তাদের নাকি আমি রেস্টুরেন্টে খাওয়াই না। সো আজকে তাদের নিয়ে চলে গিয়েছিলাম বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্টে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। কয়েকদিন আগে তাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, বলছিলাম রেস্টুরেন্টে খাওয়াবো, বাট সেদিন কেন জানি না রেস্টুরেন্টে না খাইয়ে বাসা নিয়ে আসছিলাম। সেইটার খোটা তারা এখন পর্যন্ত আমাকে দিতেছে, আমি নাকি বহুত কিপটা হয়ে গেছি, টাকা পয়সা খালি জমাই রাখি, তাদেরকে নাকি খাওয়াই না। সো আজকে ফাইনালি তাদেরকে নিয়েই বের হয়েছি। ভাবলাম যে আজকে একটা বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্টে যাই। তিনজন মিলে রওনা দিয়ে দিছি। আজকে বিকেলটা খুব সুন্দর ছিল, খুব সানি একটা ডে ছিল। তো আজকে চলে যাচ্ছে হচ্ছে মিস্টার স্যাভরিতে, যেটা লোকেশন হচ্ছে মিন্টু কলেজ রেল লাইনের ঠিক পাশেই, এই যে বাটা শোরুমটার ঠিক অপোজিটে। আমি কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দিই আর বলেও দিই সুন্দরভাবে লোকেশনটা। তারপর আপনারা অনেকে আমাকে ইনবক্স করেন যে আপুরটা লোকেশন কোথায়। যাই হোক, সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিলাম আর আমার ছোট বোনকে ভিউ দেখাইতেছিলাম। রেস্টুরেন্টে ঢোকার সময় সামনের এই পরিবেশটা আমার বরাবরই খুব নোংরা লাগে, কেন জানি না তারা ঠিক করে না, বা এটার একটা সুন্দর ডেকোরেশন করলেও পারে। ঢুকতেই যদি এমন একটা সিন দেখে মানুষ, তাহলে ভিতরে কিভাবে ঢুকবে। যাই হোক, ভিতরে ঢুকে বসলাম। যদিও ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, ছোট্ট একটা দোকান, মানে ছোট্ট একটা ঘরকে তারা একদম সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছে। যদিও আমার এই ভিতরে ফার্স্ট টাইম বসা, সবসময় বাহির সাইডেই বসছি। ও হ্যাঁ, আজকে ব্লগটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এদিকে আমার ছেলেকে আমার ফোন খুব ডিস্টার্ব করতেছিল আর আমি জিজ্ঞেস করতেছিলাম তুমি কি খাবা। আমার ছেলেকে খাবারের কথা জিজ্ঞেস করলেই তার মুখ দিয়ে একটা কথাই আসে, বার্গার খাবে, পিৎজা খাবে আর কোক খাবে। এই তিনটা জিনিস হলেই নাকি তার হয়ে যায়। এইটা হচ্ছে তাদের খাবারের মেনু কার্ড, আমি তোমাদের সাথে শেয়ার করলাম কারণ তোমরা যেন বুঝতে পারো যে এখানে খাবারের প্রাইস কেমন। আমার কাছে যদিও মনে হয় এই রেস্টুরেন্টে খাবারের প্রাইস অনেক কম, একদম বাজেট ফ্রেন্ডলি বলতে পারো। তার উপর তারা তো কয়েকদিন পরপরই অফার দেয়। তো দেখো, খাবারের মেনুতে হচ্ছে সেট মেনুগুলোর প্রাইস অনেক কম, একদম 130 থেকে শুরু। তো আমি হচ্ছে এই রাইস বোলটা অর্ডার করেছি, যেটা প্রাইস ছিল 170 টাকা। সাথে একটা রেগুলার বার্গার অর্ডার দিয়েছি আর কোক। তো কোকটা আমাদের আগে দিয়ে গিয়েছিল, সেটা নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম যে কোক খেয়েই শেষ করে ফেলবো, তাহলে খাবার কখন খাবো, যেহেতু খাবার আসতে লেট হইতেছিল। এদিকে আমরা হচ্ছে একটু স্ন্যাপ নিয়ে নিলাম আর কি নিয়ে যেন হাসাহাসি করতেছিলাম। সো ফাইনালি আমার খাবারটা আগে চলে এসেছে, যেটা ছিল রাইস বোল 170 টাকা। এখানে ছিল হচ্ছে চিকেন কারি, রাইস আর হচ্ছে একটা থাই ফ্রাই। সাথে 100 টাকার যে বার্গারটা নিয়েছিলাম রেগুলার বার্গার, সেটা দিয়ে গিয়েছে। এটাও কিন্তু বেশ ইয়াম্মি ছিল। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আমি বলবো যে এটা একদম একজনের জন্য ভরপেট একটা খাবার। আমি যেহেতু বিকেল টাইমে গেছি, আমি নিজে খেয়ে শেষ করতে পারতেছিলাম না, এত পরিমাণ ছিল রাইসটা। আর যে থাইটা ছিল ফ্রাই, সেটাও খুবই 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 জুসি ছিল। আমার কাছে এটা অনেক মজা লাগছে। আমি কিন্তু এখানে বলতেছিলাম যে আমি কাঁটা চামচ দিয়ে খেতে পারবো না, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো। আমি যেহেতু কোনো ফুড ব্লগার না, সো আমি আমার একদম নিজস্ব ওপিনিয়নটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে চলে যেতে পারো। আমি যতবার গিয়েছি তাদের খাবারের টেস্ট খুব ভালো পেয়েছি। যাই হোক, এখানে আমি আমার বোনকে বলতেছিলাম এই সবগুলো খাবার তুই খাইছিস, আমি খাই নাই, কিচ্ছু খাই নাই, সব তুই খাইছিস। তো যাই হোক, খাবারের বিল টিল দিয়ে আমাদের হচ্ছে আরেকটা কাজ আছে, এখান থেকে হচ্ছে যেতে হবে। আমি একবারে 2-3টা কাজ নিয়েই সবসময় বের হই।
তো আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি আমার দেখানোর মাঝে বা বলার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। ও হ্যাঁ, যারা এখন আমার পেজটা ফলো করে নাই প্লিজ ফলো করে দিবা, আর তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওটা পারলে শেয়ার করে দিবা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।